বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এখন খুব ভালো আছি। তো শীত এখন একটু একটু করে বাড়ছে। তো যাই হোক, তিন দিন ধরে শীতটা একটুখানি লাগছে, মানে তাপমাত্রা একটু একটু করে কমছে, মানে শীত আসছে, তাই না? তো যাই হোক, পার্থ স্কুলে গেছিলো, পার্থ স্কুল থেকে ওর বাবা নিয়ে এলো। তো এখন ঘড়ির কাঁটা ওই বারোটার কাছে। তো হেমন্ত মার্কেটে গেছিলো, তো চিকেন তো পাইনি, ওই জন্যে মাছ নিয়ে এসেছে, তো ওইটাই রান্না হবে। আর একটা সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আমার গ্যাস, যেটা বড় গ্যাসে রান্না করি, ওই গ্যাসটা শেষ হয়ে গেছে, ছোটো গ্যাসটাতে রান্না করছি, ওই জন্য একটুখানি অসুবিধা হয়ে গেল। তো যাই হোক, রান্না হয়ে গেছে। রান্না বলতে কুমড়ো ছিল, ওইটাই আমি রান্না করে দিলাম। ছোটো গ্যাসটাতে যেহেতু করলাম, তো প্রেশার কুকারের মধ্যে দিয়েই করেছি। আর আলু পার্থর জন্যে করেছিলাম আলু ভাজা। আমবলি কুমড়োতে কচুতে আলুতে বেশ একটা মোটা রকম সবজি করেছিলাম। তো যাই হোক, পার্থ তো খেতে চাইবে না, ওর জন্য আমি আলু ভাজলাম। তো পার্থ এখন বলছে যে না খাবো না, তারা হেমন্ত হুট করে গেছিলো মার্কেটে, তো মাছটা নিয়ে এলো, তো পরে এটা রান্না করা হবে। তো এই দেখুন কী কী রান্না। দেখুন বন্ধুরা, কত বড় মাছ দেখুন ছাড়াচ্ছে এখন আঁশগুলো, আঁশগুলো ভালো করে ছাড়াবে, তারপর একে ভেজে রান্না করা হবে।
সাড়ে চারটা।
তো যাই হোক, মার্কেটে গেছিলো, চিকেন পাইনি, তো মাছ পেয়েছে, মাছও বিক্রি হয়ে গেছে। এইটুকুনি মাছ ছিল, ওইটাই নিয়ে এসেছে, ওইটাই যত্ন সহকারে রান্না করতে হবে। যতটুকু জিনিসই থাক, একটু মনের মতন করে পেলে ওইটাই ভালো করে রান্না বান্না করলে ওইটাই সুস্বাদু লাগবে। তো পার্থ এসেছিলো, পার্থ বলছে কি রান্না হচ্ছে। ও সবসময় চিকেন পেলে খুশি, মাছটা এত পছন্দ করে না কাটার জন্যে, কিন্তু আমাদের সব থেকে মানে কী বলবো, চিকেনের থেকেও মাছটা খুব ভালো লাগে। তো এখন এক পিসটা কাটছে, আর একটা রাখানো আছে এখন। তো এটা এখন কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে এটা রান্না হবে। এখন ছুলছে, ভালো করে ছুলে নিচ্ছে আঁশগুলো। আর একটা ছুলুনি নিয়ে নিয়েছে, ওই যে আলু ছুলো হয় না, ওই ছুলুনিগুলোতে দিয়ে আঁশগুলো ভালো ছাড়া যায়। তো এখন হেমন্ত ছাড়াচ্ছে আঁশগুলো। আর বটিং রেখেছি, তার সাথে একটুখানি বটিংটা দিয়ে কাটলো। একটা বাটি রেখেছি, এখানে একটা জাম বাটি আছে, একটু করে জল দিচ্ছে আর কাটছে। আর এখানে দেখুন এই যে কত আঁশ পড়ছে, আঁশগুলো সব এখন পরিষ্কার করতে হবে। আঁশগুলো পরিষ্কার করার আমার কাজ, পরিষ্কার পরিচ্ছন্ন করা। তাও আমার একটা ভুল হলো যে আমি একটা পেপার দিলাম না, পেপারটাতে দিয়ে দিলে আঁশগুলো সব পেপারে পড়ে যেত, কিন্তু আমি ভুল করলাম, দিলাম না। আলু ভাজা খরা খরা একটুখানি আলু ভাজা করলাম। আর এখানে সবজিটা করেছি, কুমড়ো আলু কচু একসাথে একটা ঘ্যাট করে দিয়েছি। এখন কাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমার কাজের শুরু, আমার কাজ।
চলো।
আমি গ্যাস বসিয়ে দিয়েছি, মাছগুলো ভাজতে রেডি। আর আমার ক্যামেরাম্যান হচ্ছে তো মাছগুলো বেশ কড়া কড়া করে ভাজবো। মাছটা বলছে কালিয়া, বুঝছেন, বলছে ঝোল খাবো না কালিয়ে খাবো মাছের। তার মানে আচ্ছা বেশ, তার মাছের কালিয়াই রান্না হবে। মশলা পিসতে হবে, আমি মশলা টশলা রেডি করে নিই আর টপ করে নেন।
তুমি তুমি ধরো।
বন্ধুরা, এই শীতকালটাতে হয়ে যায় ঘড়িগুলো একদম ঘোড়া। এই দেখুন রান্না বান্না করে যেই হলো রান্না বান্না, সেই খেতে দিলাম, খেতে দিয়ে আমি আমিও খেয়ে নিলাম একসাথে, যাই হোক খাবার টাবার খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পর থালা বাসন ধোয়া, তারপর কি গিয়ে কাপড় চুপড় গুটোতে গুটোতে যেগুলো রোদ্দুরতে দিয়েছিলাম ছাদ থেকে তুলে নিয়ে এলাম, ওইগুলো গুটোতে গুটোতে একদম চারটে সাড়ে চারটে। এবার এই শীতকালের সময় আমাদের মেয়ে ছেলের এত অসুবিধা হয়ে যায় যে একটুখানি মানে না বসতে পাই আর কিছু, বাপরে বাপ, একটার পর একটা একটার পর একটা, মানে শীতকালে মনে হয় কাজেই শেষ হয় না। গ্রীষ্মকালে যদিও বা দেখবেন এখানে ওখানে মানে কাজ টাজ করে নিয়ে নেওয়ার পরও হাতে অনেক সময় থাকে, মনে হয় যে হ্যাঁ কাজ হলো, মনে হয় না ফিরি একটুখানি পাখার তলায় বসি। কিন্তু শীতকালে বাপরে বাপ একটুখানি সময় পাই না, টাইম এমনভাবে যায়। আমার তো মনে হয় ঘড়িগুলো তো আমাদের ঘড়িগুলোর দিকে তাকাতে মন করে না, মানে ঘড়িগুলোর দিকে তাকালে মাথাটা আমার গরম হয়ে যাবে, এত জলদি টাইমগুলো চলে যায়। আর ওর বাবা আমাকে বলে তোমার এখনও রান্না হয়নি, তোমার কাজই হয় না, কাজই হয় না, কাজগুলো যেন সিজন হয়ে যায়। একবার করে তো আমি ওর কথা শুনে রেগে যাই, কিন্তু কিচ্ছু তো করার নেই, ওরা তো কিছু বুঝবে না যে কীভাবে কি এত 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 বাড়ির কাজ মহিলাদেরকে করতে হয়। ওদেরকে বলতে গেলে বলবে হ্যাঁ তোমরা একটুখানি রান্না বান্না করে খাওয়াবে তো এত কথা এত লেকচার, তো ওই জন্য কিছু বলি না। তো যাই হোক, তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানে রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই। আর এই দেখুন একটুখানি মাথায় চান করে নিয়েছিলাম, বুঝেছেন, আজকে চান করার নেওয়ার পর এত জ্বর ভাব এই শীতকালটাতে দেখবেন এলে হয় কাশি সর্দি জ্বর জ্বর ভাব ম্যাশ ম্যাশ শরীরটার মধ্যে। তো এই নাকটাই দেখুন হতে গেছে, এই নাকটাতে একটুখানি ফিরিয়ে আছে, সর্দি সর্দি হয়ে গেল, বাপরে বাপ। আর মাথাটা একটুখানি ধরে ধরা লাগছে, ভালো লাগছে না। তো যাই হোক ভিডিওটা এখানেই রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।